বৃহস্পতিবার নেতাজি ইনডোর স্টেডিয়ামের সভা থেকে ভুতুড়ে ভোটার নিয়ে কড়া নির্দেশ দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্ট ভাষায় উল্লেখ করেছিলেন, ভোটার লিস্ট ক্লিন করতে হবে, একজনও ভুতুড়ে ভোটার রাখা যাবে না। আর এই কাজ করার জন্য দলের কর্মীদের সময়সীমাও বেঁধে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই কাজে কোনো গাফিলতি হলে কড়া পদক্ষেপ করা হবে বলে হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। কারণ দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের খেলায় দলীয় কর্মীদের আরও জোরে বল মারা নিদান দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। এবার ওয়ার্ম আপ শুরু হয়ে গেল আজ সোমবার থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের। বড়ঞা বিধানসভা কেন্দ্র কুলি গ্রাম পঞ্চায়েত ও খরজুনা গ্রাম পঞ্চায়েতের বাড়ি বাড়ি গিয়ে ভুতুড়ে ভোটার খুঁজে বার করার কাজ শুরু করলেন উত্তরের ব্লক সভাপতি গোলাম মুর্শিদ জজ। এই দিন কুলি চৌরাস্তা দলীয় কার্যালয়ে কর্মী সমর্থকদের নিয়ে ভুতুড়ে ভোটার নিয়ে আলোচনা করেন। তারপর দলীয় কর্মীদের নির্দেশ দেন প্রতিটি বাড়ি বাড়িতে গিয়ে ভুতুড়ে ভোটার চিহ্ন করার কাজ শুরু করেন। তৃণমূল নেতা আবসার আলী পল্টু বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়ার পর আমরা বাড়িতে বাড়িতে গিয়ে কাজ শুরু করেছি। মহিলা সভানেত্রী ফেন্সি বেগম বলেন, বিজেপি চক্রান্ত করে দিল্লি এবং জিতেছে ভুতুরা ভোটার নিয়ে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে মমতা ব্যানার্জির নির্দেশ অনুযায়ী বড়ঞা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় ভুতুড়ে ভোটার চিহ্ন কাজ আমরা শুরু করে দিয়েছি। বড়ঞা উত্তরের ব্লক সভাপতি গোলাম মুর্শিদ জর্জ বলেন, দলীয় নির্দেশ পাওয়ার পর আমরা আজ দলীয় কর্মী সমর্থকদের নিয়ে পর্যালোচনা করে ভুতুড়ে ভোটার চিহ্ন।
ফেব্রুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় যেটি নির্দেশ দিয়েছিলেন ভোটার লিস্ট সংক্রান্ত বিষয় নিয়ে, যে ভুয়ো ভোটার বিজেপি সরকার আমাদের এই দেশের বাংলার মুর্শিদাবাদ জেলার মানে ভোটারদের নাম এপি এপিক কার্ড মারলে মানে নাম্বার দিলে আবার আপনার রাজস্থান, হরিয়ানা এসব রাজ্যে আপনার নাম মিলছে। মানে ভুয়ো ভোটার ধরার জন্য আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মতো, অপূর্ব সরকারের নির্দেশ মতো আমাদের আজকে বড়ঞা ব্লকের সভাপতি গোলাম মুর্শিদ জজ সাহেব তিনি আজকে সমস্ত কর্মী সমর্থকদের নিয়ে তিনি।
কর্মসূচি ছিল যে মমতা ব্যানার্জি যেগুলো আমাদেরকে বলেছে যে ভুয়ো যে আমার নাম আছে ভোটার লিস্টের পাতাতে, সেই পাতাতে আমার নাম বাদ দিয়ে অন্য লোকের নাম ভরছে যে বিজেপিরা, সেইগুনার জন্য দেখানোর জন্য যে আমাদের যত ইয়ে আছে ভোটার লিস্টের পাতাগুলো সব গ্রামে গ্রামে বাড়ি বাড়ি সব ওগুলাদের দেখানো হবে, এই জন্য আমাদের কর্মসূচি ছিল আজকে। কিছু না যে ভোটার লিস্টের পাতাগুলাকে প্রত্যেক বাড়ি বাড়ি দেখানো হবে, এগুলাকে সব মেম্বার দিকে বলে দেওয়া হলো যে প্রত্যেক মা বোনদের সকলকে দেখানো হবে জন্যে এই আলোচনা হলো।
কে কে উপস্থিত ছিলেন?
আমাদের ব্লক নেত্রী, ব্লক সভাপতি এবং সবাই সকলেই ছিল আমাদের।
কি দায়িত্বে আছেন আপনি?
আমি ব্লক নেত্রী, মহিলা ব্লক নেত্রী ফেন্সি বেগম।
কি নাম আপনার?